তো সেটা তো অবশ্যই আমরা ফলো করি। এবং এটা মানে সিস্টেম হচ্ছে জাস্ট নেতা নির্বাচনের ক্ষেত্রে ডেমোক্রেটিক সিস্টেম। তবে আপনি যেই জায়গাটা বলছেন নির্বাচনের, মানে রাষ্ট্রীয়ভাবে ডেমোক্রেটিক চর্চার ক্ষেত্রে যেগুলো গণতন্ত্র ইসলামে জায়েজ কি জায়েজ নাই, এই প্রশ্ন যদি আপনি করেন সেটার ব্যাখ্যা অন্যরকম। তো ইসলাম তো একেবারে ডেমোক্রেটিক সিস্টেম, কিন্তু ইসলামের সাথে এই ডেমোক্রেটির সাথে ইন্টেনশনালি একটা আকিদাগত বিষয় পশ্চিমারা জড়িয়ে দিয়েছে। সেটা হচ্ছে সর্বময় ক্ষমতার মালিক হচ্ছে জনগণ, আর ইসলাম বিশ্বাস করে বা ইসলামী নর্মস হচ্ছে সর্বময় ক্ষমতার একমাত্র উৎস এবং মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আর আল্লাহ রাব্বুল আলামিন এই সর্বময় ক্ষমতাগুলো, সার্বভৌমত্বের এই ক্ষমতা মানুষের মাধ্যমে বাস্তবায়ন করিয়ে থাকেন। সুতরাং দুনিয়াতে মানুষ হচ্ছে আমানতদার বা রিপ্রেজেন্টেটিভ, প্রতিনিধি। প্রতিনিধি হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের সকল কাজ, যেমন একজন চুরি করলে হাত কেটে দিতে হবে, এটা হচ্ছে ইসলামের ফৌজদারি দণ্ডবিধি। এটার আবার মাত্রা আছে, এগুলা ফিকাহবিদরা এই আইনের অনেক স্তর ডেভেলপ করেছে। এক জায়গায় চরম দুর্ভিক্ষ চলছে, সেখানে একজন চুরি করলো ক্ষুধার তাড়নায়, তার হাত কি কাটা হবে? ফকিবিদরা বলে যে না, এই স্তরে এই আইনটা রহিত হবে। এরকম ইসলামের এই আইনগুলো বিভিন্ন স্তরের জন্য ভিন্ন ভিন্ন ভিন্নভাবে তৈরি করা রয়েছে। তো এই যে সিস্টেমগুলো আল্লাহ রাব্বুল আলামিন যে ডেমো মানে যে লগুলো একবার 52টা ফৌজদারি দণ্ডবিধি কোরআন শরীফের মধ্যে স্থির করে দিয়েছেন, এর বাইরে সমসাময়িক রাষ্ট্র সমাজ ব্যবস্থা পরিচালনার জন্য কোরআন এবং সুন্নাহের সাথে সাংঘর্ষিক নয় এমন বিষয়গুলো নিয়ে আমরা বিভিন্ন ধরনের রুলস তৈরি করি সোসাইটিতে বসবাসের জন্য। ইসলামে এই প্রচলিত ট্রেডিশনের ক্ষেত্রে কোনো নিষেধ নাই। দ্বিতীয়ত হচ্ছে ইসলামে একটা রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে এই ব্যাপারে অলরেডি ডিসাইড করা হয়ে গিয়েছে। ইসলামী রাষ্ট্র ব্যবস্থার স্বরূপটা কি, কিভাবে ইসলামী রাষ্ট্রে নির্বাচিত হয়। এখানে দুইটা সিস্টেম, আহলুল হাল্লি ওয়াল আকদ আর একটা হচ্ছে ওলিয়া আহাদের সিস্টেম। এই দুইটা সিস্টেম ইসলামী দর্শনবিদরা বা ইসলামী ল মেকাররা এগুলো ডিসাইড করে ফেলেছে। এটা হচ্ছে রাষ্ট্র পরিচালনার বিধি ছাড়া ডেমোক্রেসিকে আমরা আর কিছুই মনে করি না। এটা কোনো মতবাদ না, এইটা এমন না যে এই সোসাইটিতে আমি কিভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে এটা ডেমোক্রেসি নির্ণয় করে দেয়, এটা ইসলাম নির্ণয় করে। ডেমোক্রেসি এক এক দেশে এক এক রকমের শেপ আছে। ইরানে এক ধরনের শেপ ইসলামী রেভলিউশনের পরে, সেখানে সুপ্রিম কাউন্সিল, এরপরে সুপ্রিম কাউন্সিলের মাধ্যমে মনোনীত প্রেসিডেন্টের একটা বডি হয়, এই বডির মধ্য থেকে একজনকে জনগণ প্রত্যক্ষ ভোটে নির্বাচিত করে, এইভাবে করে রাষ্ট্র পরিচালিত হয়। আমেরিকার কনস্টিটিউশন বা ডেমোক্রেটিক সিস্টেম একরকম, সেখানে খ্রিস্টিয়ান রাষ্ট্র। আবার ইহুদিদের রাষ্ট্র, এখানে জায়নিজম তারা প্রতিষ্ঠা করতে চায়, এখানেও ডেমোক্রেসি আছে। আমার পার্শ্ববর্তী ভারত, সেখানে ডেমোক্রেসি আছে, কিন্তু এটা তো ডেমোক্রেসি না, এটা হচ্ছে হিন্দুইজম বা রাম রাজ্য তারা প্রতিষ্ঠা করতে চায়। তো এক এক দেশের ক্যাপিটালিস্ট সোসাইটি একরকম, সোশ্যালিস্ট সোসাইটি একরকম, কিন্তু সেখানে ডেমোক্রেটিক চর্চাগুলো আছে। ডেমোক্রেটিক হচ্ছে নির্বাচন প্রক্রিয়া, এটার সাথে ইসলামের সাংঘর্ষিক যে বিষয়গুলো আকিদাগত, ইচ্ছা করে জড়ানো হয়েছে যে এটা নিয়ে একটা ক্যাসাল বাঁধাবো, আর পশ্চিমারা এটা জড়ানোর পরে আবার পশ্চিমারাই আবার বলে দেয় যে ডেমোক্রেটিক চর্চা যারা করবে না তাদের বিরুদ্ধে আমাদের অ্যাকশন। এই ডাবল স্ট্যান্ডার্ড গেমটা তারা মূলত খেলে আর আমাদের মধ্যে একটা বিভাজন তৈরি করে। পৃথিবীর মূল স্ট্রিমের, মেইন স্ট্রিমের কোনো আলেম ডেমোক্রেটিক সিস্টেমগুলোর কিছু লুফলস আছে, এই লুফলস তো বাংলাদেশেও আছে, তা নাহলে তো শেখ হাসিনার জন্ম হইতো না, এরশাদের জন্ম হতো না। ডেমোক্রেসি এত পরিশুদ্ধ কিছু হলে এগুলো এক এক রাষ্ট্রের জন্য এক এক ধরনের সিস্টেম, এগুলো রিফাইনারি হয় সময়ের আবর্তনে। এগুলো কোনো কনক্রিট না, কোনো বিধান না, কোনো মতবাদ না, কোনো ইজম না, মানুষের তৈরি করা রাষ্ট্র পরিচালনার একটা সিস্টেম। এগুলো সেই প্রাচীন গ্রিস থেকে মডিফাই হতে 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 এই শত হাজার বছর পরে আমাদের এখানে এই ফরমেশনে এসেছে। এগুলো নিয়ে আমরাও কথা বলছি, এগুলোর আরো কত রিফরমেশন করা দরকার রাষ্ট্রের ক্ষমতা হস্তান্তরের ক্ষেত্রে। তা না হলে তো জাতীয়তাবাদী রাষ্ট্র তৈরি হবে। ইসলামের যেমন খেলাফত শেষ হয়ে যাওয়ার পরে তখন তৈরি হয়েছে যেইগুলো, এইগুলোকে কোনো মানে খলিফা বা খেলাফত সিস্টেম বলে না। আব্বাসীয় খেলাফত জাতীয়তাবাদী একটা রাষ্ট্র ব্যবস্থা, এটা আব্বাসীয়দের মধ্য থেকেই নেতা নির্বাচিত হবে, ওর বাবা মারা গেলে তার সন্তান, ওর সন্তান, ওর সন্তান, এইভাবে বংশানুক্রমিক শাসন। এটা কি ইসলাম অ্যালাউ করে? এরপরে ফাতেমি সাম্রাজ্য, মামলুক সাম্রাজ্য, সেলজুক সাম্রাজ্য, আইয়ুবী সাম্রাজ্য, ওসমানী খেলাফত, এগুলো তো সবই হচ্ছে জাতীয়তাবাদী খেলাফত, জাতীয়তাবাদী। এগুলোতেও ইসলামের চূড়ান্ত অমত আছে। রাষ্ট্রের নেতা কিভাবে নির্বাচিত হবে তা রাসূলের ক্ষেত্রে রাসূলের নির্ধারিত করে যান নাই, সুতরাং এটা উন্মুক্ত, এটা তাকলিদ করার সুযোগ আছে, ইজতিহাদ করার সুযোগ আছে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে যে ইসলামের যে ফান্ডামেন্টাল ভিত্তি, এজমা করার সিস্টেম, এজমা ও সাহাবা, তারা এজমা করে করে নির্বাচনের সিস্টেমগুলো ইউনিক রাখেন নাই। আবু বকরের সিস্টেম একরকম, আলী রাদিয়াল্লাহু তাআলার নির্বাচনের সিস্টেম একরকম ছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলার একরকম, ওসমান রাদিয়াল্লাহু তাআলার একরকম, ওমর ইবনে আব্দুল আজিজের ছিল আর এক রকম। এই সিস্টেমগুলো তো ডাইনামিজম, তার মানে এই নির্বাচন প্রক্রিয়া যদি ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো কিছু না হয় তাহলে যে কোনো প্রক্রিয়ায় একটা রাষ্ট্রের নেতা নির্বাচিত হতে পারে, এগুলোতে ইসলামের বাধা নিষেধ এগুলো কোনো কিছুই নাই। আশা করি বুঝতে পারছেন।
ইসলামী ছাত্র শিবিরের যে কার্যাবলী বা যে কর্মপদ্ধতিগুলো আছে, এটা দিয়ে অ্যাজ এ মুসলিম হিসাবে আমরা সবাই চাই যে বাংলাদেশে বা পৃথিবীতে ইসলামিক রাষ্ট্র কায়েম হোক। এটা দিয়ে ইসলামিক রাষ্ট্র কায়েম করা কি আদৌ সম্ভব কি না?
আমরা কিন্তু প্রাইভেট সংক্রান্ত প্রশ্নের অপেক্ষা করছিলাম, তারপরেও আপনি করেছেন, সেক্রেটারি দেবেন।
আমাদের প্রথমত কাজ হচ্ছে, আমরা কিন্তু রাজনীতিক কোনো দল না, আবার আমরা কোনো নির্বাচন ব্যবস্থায় অংশগ্রহণ করি না। ইসলামী ছাত্র শিবিরের রানিং জনশক্তি থাকা অবস্থায় কেউ যদি নির্বাচন করতে চায়, আমরা তাকে বলি, ভাই তুমি ছাত্র শিবির থেকে বের হয়ে একটা রাজনৈতিক দল করো। আমাদের এই সংগঠন নির্বাচন করা, রাষ্ট্র রিফরমেশন করা, এই কাজগুলো না। আমরা অন্যায়ের প্রতিবাদ করি এবং সত্যকে সত্য বলে জানার জন্য একটা জনসমষ্টি তৈরি করি। এই জনসমষ্টি বের হয়ে গিয়ে যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো রাজনীতিতে সে কাজ করবে, তবে তার কমন একটা গোল থাকবে, সে হচ্ছে এই দেশের কল্যাণে কাজ করবে। এখানে দুর্নীতিবাজ হবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না, সম্পদের অপব্যয় করবে না, মানুষের লুটপাট করবে না, শোষণের হাতিয়ার হিসেবে সম্পদকে কাজে লাগাবে না বা ক্ষমতাকে কাজে লাগাবে না। এই জিনিসগুলো এনশিওর করার জন্য ইসলামী ছাত্র শিবির কাজ করে এবং আমরা এই লোকগুলো তৈরি করি। আর আমাদের কর্মপদ্ধতি তো এভাবে ডিজাইনই করা নেই। আমাদের কর্মপদ্ধতি ডিজাইন করা হচ্ছে রাষ্ট্রের জন্য যোগ্য নাগরিক তৈরি করা। আমাদের মিশন হচ্ছে এটা হচ্ছে সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরির জন্য আমরা কাজ করি। এটাই হচ্ছে আমাদের মিশন এবং ভিশন। লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যুবক শ্রেণীকে আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য তৈরি করা। এজন্য এখন ছাত্রদের একটা রাজনৈতিক দল তৈরি হতে যাচ্ছে, আমরা welcome জানাই। এবং ইসলামী ছাত্র শিবির থেকে বের হয়ে যদি কেউ ওই ছাত্র রাজনীতিতে যুক্ত হয় আমরা নিষেধ করবো না, হ্যাঁ ঠিক আছে welcome, তুমি করো। আমাদের ছাত্র শিবিরের অনেক ভাইয়েরা, সাবেক ভাইয়েরা ঠিক আছে ওই রাজনৈতিক দলের সাথে অ্যালাইন হয়ে নাগরিক কমিটিতে করছে, নিষেধ করবো আমরা? খেলাফত মজলিস করছে, নিষেধ করবো। এবি পার্টি করছে, নিষেধ করবো। জামাত করছে, নিষেধ করবো। কোনো পার্টি করাই নিষেধ নাই, তবে খেয়াল রাখতে হবে যে সে আল্লাহ এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৌলিক যে আকীদাগত জায়গা এইটা ঠিক রেখে সে যেন সবকিছু করে। এইটাই হচ্ছে আমাদের প্রশিক্ষণ বা আমাদের চিন্তার জায়গাটা। ছাত্র শিবির এই মৌলিক বিষয়গুলোকে ছাত্রদের মাঝে এস্টাবলিশ করার চেষ্টা করে। রাষ্ট্র ক্ষমতায় যাওয়া, দেশ দখল করা, পলিটিক্যালি এই সেই করা, এইগুলো না। তবে কোনো অন্যায় হলে রাস্তায় দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করি এবং ক্রান্তি লগ্নে, দেশের যে কোনো ক্রান্তি লগ্নে একেবারে সামনে থেকে দাঁড়িয়ে আমরা নেতৃত্ব দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করি। দেশের জন্য আমরা জানি ছাত্র সমাজ হচ্ছে একটা অনুঘটক, কিন্তু এই যে ছাত্র সমাজ, এই তরুণ সমাজ, এরা যদি আবার রাষ্ট্র ক্ষমতায় চলে যায়, রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার আগের তো কিছু ম্যাচিউরিটির প্রয়োজন আছে, এদের হাতে আবার রাষ্ট্র ক্ষমতা গেলে এটা আবার বেকায়দা অঘটন ঘটারও সমূহ সম্ভাবনা আছে। এই জন্য ধাতস্থ হতে হয়। রাজনীতির একটা স্টেজ আছে, ম্যাচিউর রাজনীতিবিদরা রাজনীতি পরিচালনা করলেই বরং ভালো। তবে ম্যাচিউর রাজনীতিবিদরা দুর্নীতিমুক্ত হোক, তারা চরিত্রবান হোক, এটাই হচ্ছে আমাদের আশা। ওই লেভেলের মানুষ তৈরির জন্যই আমরা কাজ করে যাচ্ছি। আশা করি বুঝতে পারছি।
জি, আশা করছি আপনি উত্তর পেয়েছেন। আমরা এবার বাম পাশ থেকে একটা প্রশ্ন নিব দ্রুত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম তানভীর, পড়াশোনা করতেছি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি অফ বাংলাদেশ। আমার প্রশ্ন হচ্ছে দুইটা। প্রশ্ন করার আগে দুইজন ব্যক্তির কথা, দায়িত্বশীলের কথা আমি কোট করব। তৎকালীন কেন্দ্রীয় সভাপতি মাওলানা রফিকুল ইসলাম খান ভাই সাথী শিক্ষা শিবিরে বলেছিলেন যে ছাত্র শিবির চাইলে পাহাড় তৈরি করতে পারে, ছাত্র শিবির চাইলে সমুদ্র বানায় ফেলতে পারে। এবং রিসেন্ট কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাইও এখন টিভির একটা টক শো বলেছিলেন যে চিলিতে 9.5% যদি ভূমিকম্প হয়, সেই ক্ষেত্রে বাংলাদেশের যদি সেরকম জনশক্তিদেরকে যদি বলা হয় তাহলে বাংলাদেশেও ভূমিকম্পটা ওই মাত্রা ছাড়িয়ে যাবে, হ্যাঁ, না করা হয়।
চেইন অফ কমান্ড যদি মেনটেন না করা হয় তাহলে। আচ্ছা, জি
তো আমার কথা হচ্ছে যে প্রশ্নটা হচ্ছে এটা যে তৎকালীন কেন্দ্রীয় সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম সভাপতি এটিএম আজহারুল ইসলাম ভাই, উনার এখন পর্যন্ত কেন জামিন হচ্ছে না? কেননা অন্যান্য দলের হেভিওয়েট, বিএনপির অন্যান্য দলের যে নেতাগুলা তাদের অলরেডি জামিন হয়ে গেছে বা অন্যান্য দলের নেতাকর্মীরাও বের হয়ে পড়ছে।
জি জি
এই বিষয়ে ছাত্র সংগঠন হিসেবে ছাত্র শিবির অথবা জামায়াত ইসলামী এখানে অপারগতা দেখাচ্ছে কিনা, এটা হচ্ছে প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে বিগত দিনে স্বৈরাচার শাসনামলে আওয়ামী পুলিশ যেভাবে, আমি আওয়ামী পুলিশ এভাবেই কোট করতেছি কারণ পুলিশ তো সেভাবেই তাদেরকে নিয়োগ দিছিল আমি, কিন্তু কথা হচ্ছে যে ছাত্র শিবিরের পক্ষ থেকে আওয়ামী পুলিশদেরকে এখনো পর্যন্ত তারা তাদের জায়গায় আছে কিনা বা ছাত্র শিবির থেকে দাবি জানানো হয়েছে কিনা যে তারা এখনো কি কর্মস্থলে আছে নাকি কর্মস্থলের বাহিরে।
জি, প্রশ্নটি করেন।
গতকালকেও আমি একটা ডে দিছিলাম যে আওয়ামী পুলিশ নিধন করো, এই পদক্ষেপ ছাত্র শিবির কতটুকু ওন করে?
জি, দুটা স্পর্শকাতর প্রশ্ন করেছেন। আজহার ভাইয়ের প্রশ্নটা আমি সেক্রেটারি জেনারেল থেকে নিচ্ছি।
যে আজহার ভাইয়ের ব্যাপারটা আমরা চেষ্টা করছি। আজহার ভাইয়ের যে মামলা, এই মামলায় এখন পর্যন্ত কেউ জামিনে বের হয়নি। অন্য অন্য যে মামলাগুলো আমাদের সিআরপিসি বা সিপিসিতে আছে, নর্মাল মামলাগুলোর ক্ষেত্রে হয়তো সবার জামিন হচ্ছে, বের হচ্ছে, আমাদেরও সবাই বের হয়ে গিয়েছে, আমাদের কেউই ভেতরে নাই। কিন্তু এটা হচ্ছে ট্রাইব্যুনালের মামলা, স্পেশাল মামলা। আবার ওনারটা হচ্ছে একেবারেই লাস্ট স্টেজে আছে, যেটা রিভিউ বাকি শুধুমাত্র, মানে আপিলেট ডিভিশনের ঘোষণাও শেষ, এখন রিভিউটা বাকি রয়েছে। তো এই রিভিউটার জন্য এই রিভিউ আবার হচ্ছে রিভাইভ করা, এটা আবার শুনানি, লাস্ট শুনানির যে ডেটটা ছিল সে সময় তো আপনারা দেখেছেন, এটা আবার রিডেট দেয়া হয়েছে। আমাদের পক্ষ থেকে আমরা ত্রুটির অভাব রাখিনি। প্রেশার ক্রিয়েট করে আইনের উপরে হস্তক্ষেপ করার যে কালচার, যে মবগুলো আমরা এর আগে দেখেছি, জিনিসগুলো আমি আগেও বলেছি, আমরা এই বিষয়গুলো থেকে এই দেশটাকে একটু বের করতে চাই। ক্ষমতা আছে, শেখ হাসিনা নাই, এ কারণে আমরা বিশাল এক মব ক্রিয়েট করে হাইকোর্ট ঘেরাও করে 20,000 লোক নিয়ে এসে ওনাকে বের করে নিয়ে আসতে পারি। সরকার হয়তো ভয় পেয়ে বের করে দিবে, কিন্তু এটা কি ভালো কোনো এক্সাম্পল তৈরি হবে? এরপর আপনার মতোই আবার আর একজন আমাকে প্রশ্ন করবে, আপনারা ক্ষমতার অপব্যবহার করেন, তাহলে আওয়ামী লীগ আর আপনার মধ্যে পার্থক্যটা কি? এটা তো আপনার প্রশ্নের উত্তর নাই, আমরা তো এই কালচার থেকে বের হয়ে আসতে চাই। তো আমরা যেটা বলছি, ট্রাইব্যুনাল টোটালটাই হচ্ছে প্রশ্নবিদ্ধ ছিল। টোটাল ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া যে প্রশ্নবিদ্ধ ছিল, আগের যেগুলো বিচার করা হয়েছে এটা যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, এবং এই বিচার প্রক্রিয়া আন্তর্জাতিক মান রক্ষা করা হয়নি। এই কারণে টমি ক্যাডম্যান যিনি ছিলেন আন্তর্জাতিক লয়ার, তাকে আমরা দেশে নিয়ে এসেছি, তিনি পরামর্শক হিসেবে কাজ করছেন এই ট্রাইব্যুনালে। এই ট্রাইব্যুনালের আগের যে ধরনের লুফলসগুলো ছিল আইনগত, এগুলো তিনি খুঁজে বের করছেন, এগুলো আবার রিসাফল করে এই যে টোটাল বিচার প্রক্রিয়াটাই যে ভুল ছিল সেই জিনিসগুলো তুলে নিয়ে আসাটাই আইনগত একটা এভিডেন্স তৈরি করা। এবং অলরেডি আপনারা জানেন যে এখানে বিচারিক যে ত্রুটিগুলো তা নিয়ে ইউকে লন্ডনের কোর্টে, হাইকোর্টে একটা জাজমেন্ট আছে যে এখানে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে এই কাজগুলো করা হয়েছে। এটা আমার দেশে এস্টাবলিশড হওয়া দরকার। এগুলো একটা এভিডেন্স। একটা মানুষ যদি একেবারেই তার সুবিচারগুলো পায় এবং স্বাভাবিক প্রক্রিয়ায় যদি বের হয়, এটা তার জন্য হবে সম্মানের। আর জোর প্রক্রিয়ায় বের হলে এটা হয়তো আমরা বের করে নিয়ে আসতে পারি, কিন্তু সেই জিনিসগুলো কখনোই আমাদের জন্য সুখকর বা ভালো কোনো দৃষ্টান্ত হবে না। এটাই আমাদের ধারণা। আমরা আশা করি আপনাদের আকাঙ্ক্ষা আছে, আমাদেরও সাবেক দায়িত্বশীল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম সভাপতি, আমাদেরও অনেক মানে আবেগের জায়গা। ইনশাআল্লাহ খুব দ্রুতই আমাদের মাঝে তিনি ফেরত আসবেন ইনশাআল্লাহ।
জি, আমরা সময় স্বল্পতার কারণে আরো একটু সংক্ষেপ উত্তরগুলো শুনবো। আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির সংক্রান্ত প্রশ্ন থাকলে সেটা জানতে চাচ্ছি। আছে এই পাশে? জি, একজন দাঁড়ান, এরপরে আপনি।
K. Manna Shifir of BRAC University Law Department. My question is, how do you plan to support students after we graduate from your
Organization, right?
Okay okay,
organization?
G.
আমাদের ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্ট রয়েছে, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, এটা দেখেন। আরেকটা হচ্ছে এইচআরএম ডিপার্টমেন্ট বলি, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট। এই human resource development, HRM department, আরেকটা আছে হচ্ছে শিক্ষা বিভাগ। এই বিভাগগুলোর কাজটাই হচ্ছে আমাদের সেলফ ডেভেলপমেন্ট করা। যেমন আইডিয়াল হোমের সার্ভিস রয়েছে, এই সার্ভিসের মাধ্যমে একজন ছাত্র, আমরা হচ্ছে এরকম বৃত্তি প্রকল্পের ব্যবস্থা করেছি, যার অর্থনৈতিকভাবে খুবই খারাপ, এখন চাকরি লেখাপড়া শেষ, এখন যদি 6 মাস তাকে চাকরির সাপোর্ট দেওয়া হয়, টাকা পয়সা দেওয়া হয়, সে ভালো কিছু করতে পারবে। এই জাতীয় সাপোর্ট দিয়ে আমরা সারা দেশের বিভিন্ন জায়গায় এই সার্ভিসগুলো দিয়ে থাকি। যদি কেউ গ্রাজুয়েশন করে বিদেশে পড়াশোনা করতে চায়, সেক্ষেত্রে আমরা আইএলটিএস এর কোর্স করানোর ক্ষেত্রে অনলাইন কোর্স, অফলাইন কোর্স আমরা চালু করি বা এগুলো করে থাকি। আমাদের কাউন্সিলিং আছে, ইন্টারন্যাশনাল বিভিন্ন এজেন্সির মাধ্যমে আমাদের কানেকশন ব্রিজিং করে দেয়। বিদেশে যারা আমাদের ভাইয়েরা, আমাদের তো আলহামদুলিল্লাহ এই 48 বছরের অর্জনে প্রায় লক্ষ লক্ষের উপরে জনশক্তি, সাধারণ মানে আমাদের জনশক্তিরা ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীলরা বিদেশে হায়ার স্টাডি করছেন এবং বিভিন্ন ইউনিভার্সিটির দায়িত্বে রয়েছেন, প্রফেসর হিসেবে ওখানে কাজ করছেন, অ্যাডজাঙ্ক্ট প্রফেসর হিসেবে আছেন। তো তাদের মাধ্যমে আমরা একটা ব্রিজিং তৈরি করে দিই। এরপরে স্কলারশিপ পাওয়ার ব্যাপারে, এসওপি লেখার ব্যাপারে কোন ধরনের সহযোগিতা প্রয়োজন মিডল ইস্টে অথবা আমার চায়না থেকে শুরু করে দূরপ্রাচ্যে সব জায়গাগুলোতে আমাদের এই নেটওয়ার্কিংগুলো আমাদের ভাইদের মাধ্যমে আমরা এটা করে দিই। সে ডোমেস্টিক ক্ষেত্রে তার জবের প্রিপারেশনের ক্ষেত্রে coaching service, sheet, guide, note এগুলো আমরা তাকে দেই, হেল্প করি। প্রাইভেট জবের ক্ষেত্রে তার যে স্কিলগুলো প্রয়োজন হয়, অর্থাৎ computer skill, language efficiency skill, management skill, তারপরে তার মানে বিভিন্ন ফার্মের সাথে যে ইন্টার কানেকশন তৈরি করে দেয়া, যে এই ভাইয়ের সিভি ভালো, কোয়ালিটিফুল, মোরালিটি ডেভেলপ, তার এই মানুষগুলোকে আপনার সার্ভিসের জন্য নিতে পারেন। এই কানেক্টিভিটির ক্ষেত্রেও আমরা তাকে হেল্প করি। প্রাইভেট ইউনিভার্সিটির অ্যাক্ট আর ফিচার প্রায় পাবলিক ইউনিভার্সিটির অ্যাক্ট এবং ফিচারের সাথে একরকম মিলে না। পাবলিক ইউনিভার্সিটিগুলো চলে গভর্নমেন্টের ফান্ডে, প্রাইভেট ইউনিভার্সিটি চলে হচ্ছে ট্রাস্টি বোর্ড এবং স্টুডেন্টের ফান্ডে। এখন আমি একটা ইউনিভার্সিটিতে পড়েছি, সেখানে আমার হিসেব করে দেখলাম 4 বছরে অনার্স শেষ করতে আমার 25,000 টাকা খরচ হয়েছে। এটা একটা আশ্চর্যরকম বিষয়। আমার ভর্তির সময় 8,000 টাকা খরচ হয়েছে, আর বাকি 4 বছরে বাকি টাকাটা খরচ হয়েছে। মানে এত কম টাকায় আমি অনার্স পাস করেছি ইকোনমিক্সে। আর এই ইকোনমিক্সে একটা প্রাইভেটের ছাত্র পাস করতে গেলে ব্র্যাক ইউনিভার্সিটি থেকে পড়লে কত লাগে? 18-20 লাখ টাকা তো লাগবেই। আর নর্মাল একটা ইউনিভার্সিটিতে পড়লে, মানে নর্মাল বলতে একটু গ্রেডের দিক থেকে নিচের দিকে, সেই ইউনিভার্সিটিতে পড়লে 5 লাখ টাকা লাগবে। তো আপনারা তো পকেটের টাকা দিয়ে এখানে পড়াশোনা করেন, এখানে ম্যানেজমেন্টটা ভিন্ন, এখানে ক্যাম্পাসের সিনারিও, ফ্যাসিলিটিস এটা টোটালি ভিন্ন। সুতরাং এখানে একটা নর্মস আছে, একটা সিস্টেম আছে, স্টুডেন্টদের চাহিদার বিষয়গুলোকে কনসিডার করতে হয়। পাবলিক ইউনিভার্সিটির একটি হচ্ছে এখানে ছাত্র সংসদ চলবে, এখানে মানে মুক্ত চর্চা, বুদ্ধির চর্চা হবে, এখানে যেহেতু পাবলিকের টাকায় চলে সুতরাং এখানে একরকমের ছাত্রদের অধিকার, সবারই একটা ইনফ্লুয়েন্স করার ক্ষমতা, ক্যাপাসিটি এগুলো থাকে। প্রাইভেটের ক্ষেত্রে ছাত্ররা যেহেতু নিজের ফান্ডিংয়ে পড়াশোনা করে, সেক্ষেত্রে তারা অনেক সংবেদনশীল হয়। কোনো ক্যাম্পাসে তারা যদি আমাদের প্রচলিত যে রাজনীতি বিগত 15 বছরে আপনারা দেখেছেন, এই রাজনীতি তো চাঁদাবাজি, ছিনতাই, টেন্ডারবাজি, ধর্ষণ, বাণিজ্য, লুটপাটের একটা রাজনীতি ছিল। তো এটা একটা বড় ধরনের ট্রমা ছিল। এই পরিচয় দিয়ে কেউ যদি এসে রাজনীতি করতে যায়, তো যারা নিজের পকেটের টাকা দিয়ে পড়ে তারা এরকম মানে বাজে রাজনীতির দিকে আসবে না। রাজনীতির গুণগত পরিবর্তন হওয়া দরকার। তো আমরা ছাত্রদের কাছে বোঝানোর চেষ্টা করছি ছাত্র রাজনীতি ছাত্র বান্ধব এবং গবেষণাধর্মী কিভাবে হতে পারে, একটা ছাত্র রাজনীতি কিভাবে ইউনিভার্সাল একটা চাহিদা একটা রাষ্ট্রের পূরণ করতে পারে। সেই জিনিসগুলো যখন তারা ফিল করবে, তখন এই যে আপনার মতো অনেক মানুষ একসাথে হয়ে গেলেই তো ইসলামী ছাত্র শিবিরের আমরা অমুক ইউনিভার্সিটি, ঠিক আছে আপনারা এখানে কাজ করতে পারেন। কিন্তু আমাদের নর্মাল পলিসি হচ্ছে কোনো জায়গায় ইসলামী ছাত্র শিবির দুইজনকে দিয়ে ত্রাস সৃষ্টি করা, আতঙ্ক সৃষ্টি করা, বিশাল এক কমিটি আত্মপ্রকাশ করা, সেখানে মিছিল মিটিং করা, এই হামলা মামলা এই জাতীয় কাজগুলো কার্যক্রম করা, এই জিনিসগুলো আমরা বরাবরই অপছন্দ করি। প্রাইভেট ইউনিভার্সিটির ক্ষেত্রে আমরা মনে করছি এই জায়গাগুলোতে আমাদের একটা কমিটি যদি কাজ করে এবং এই কমিটিগুলো স্বাভাবিকভাবেই তাদের অধিকার আদায় নিয়ে এবং প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রদের কল্যাণমুখী কাজগুলো করবে। যদি কোনো ক্যাম্পাস ফিল করে, অধিকাংশ ছাত্র যখন ফিল করা শুরু করবে যে না আমাদেরকে এখানে সেপারেটলি চিন্তা ভাবনা করা উচিত, আমাদের আরো বড় পরিসরে কাজ করা উচিত, তখন দেখবেন সেখানে আবার একটা বড় শাখা ইসলামী ছাত্র শিবিরের তৈরি হয়েছে। এখন সুযোগ হয়েছে, কাজের অবারিত সুযোগ, আপনারাই আস্তে আস্তে প্রসার করবেন ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ সম্মানিত।
আমার প্রশ্নটা হচ্ছে শিবলি ভাইয়ের নিকট যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় শাখায় বিগত দিনে ছাত্র শিবির কোনো কার্যক্রম পরিচালনা করেছে কিনা?
জি, ধন্যবাদ। বিগত দিনে বলতে আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় যখন থেকে শুরু এবং যখন থেকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ভর্তি হচ্ছে, ইসলামী ছাত্র শিবির তখন থেকেই ছাত্রদের অধিকার এবং ছাত্র কল্যাণমূলক যে কর্মসূচি এগুলো সব অব্যাহত রেখেছে এবং সবসময় ছাত্রদের অধিকারমূলক যে কোনো ইস্যুতে ইসলামী ছাত্র শিবির তার জায়গা থেকে তারা ভূমিকা পালন করেছে। আর ছাত্রদেরকে তাদের একাডেমিক কাজে সহযোগিতা করার জন্য ছাত্র কল্যাণমূলক যে সকল কার্যক্রম রয়েছে এগুলো ইসলামী ছাত্র শিবির সবসময় অব্যাহত রেখেছে। ছাত্র শিবির আসলে আরও 10টা ছাত্র সংগঠনের মতো না যে এদেরকে ব্যানার নিয়ে বা এদেরকে আপনার মিছিল নিয়ে বা এদেরকে একটা শোডাউন দিয়ে সেখানে উপস্থিত হতে হবে এবং সেই উপস্থিতির মাধ্যমে ছাত্র শিবিরকে চেনা যাবে। ইসলামী ছাত্র শিবির আসলে শুধুমাত্র এই কাজটা করে না, বরং অনেকগুলো কাজের মধ্যে তাদের মৌলিক কাজ হলো ছাত্রদের কল্যাণে কাজ করা, ছাত্রদের একাডেমিক জায়গা থেকে তাদেরকে সহযোগিতা করা এবং ছাত্রদেরকে যাতে তারা দেশ পরিচালনার যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে পারে এবং একাডেমিয়ার সাথে আমাদের ইন্ডাস্ট্রির যে একটা গ্যাপ আছে, এই গ্যাপের জায়গাটাতে স্কিল ডেভেলপমেন্টের জন্য ইসলামী ছাত্র শিবির কাজ করে। সেক্ষেত্রে তাকে মোরাল মোটিভেশন দেওয়া, তার বিভিন্ন সফট স্কিলগুলোকে ডেভেলপ করার জন্য তার নেতৃত্বের জায়গাটা, তার লিডারশিপের জায়গাটা, এই জায়গাগুলোতে সে যাতে আরও বেশি যোগ্য হয়ে উঠতে পারে এবং সে যখন তার একাডেমিক কাজটা শেষ করে কোনো একটা ইন্ডাস্ট্রিতে যাবে, জবের জন্য যাবে, পারফরমেন্সের জন্য যাবে, তখন সে যাতে তার আর 10টা বন্ধুর থেকে একটু যাতে এগিয়ে থাকতে পারে, এই জায়গাটা নিয়ে ইসলামী ছাত্র শিবিরের সকল অ্যাক্টিভিটিসগুলো পরিচালিত হয়। ফলে আপনি এটা ধরে নিতে পারেন বা আমরা এটা বলতে পারি যে ইসলামী ছাত্র শিবির যখন থেকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু, তখন থেকে ইসলামী ছাত্র শিবির প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মান উন্নয়নের জন্য, তাদের অধিকার আদায়ের জন্য এবং তাদের পেশাগত এবং তাদের একাডেমিক জায়গা যে এক্সেলেন্সি, এইটা তৈরি করার জন্য ইসলামী ছাত্র শিবির কাজ করেছে। ধন্যবাদ।